এখন জয় বাংলা কইলে পুলিশে দৌড়ায়। সিরাজগঞ্জে ভুলে এক ছেলে মাহফিলে কইছে জয় বাংলা, পুলিশে এমন দৌড়ানি, ধরার পরে কয় আমি মাপ চাই, ভুলে কইছি, ভুলে। পুলিশ বলছে গত 5 মাস তোরেই তো খুঁজতেছি আমরা, তোরে তাজা পাইছি, মামলা তো দুমই। জামাতের আমি বলল না, বলে কইছে দিয়ে না, কয় না স্যার বহুত দৌড়াইছি এটারে ধরার জন্য। আল্লাহর কত হিকমত, তাহা কত নির্যাতন। আপনাদের এই এলাকায় আমাকে 15 বছর আসতে দেয়া হয়নি। ওই যে পান্ডা সুমন্যা, কোথায় তুই এখন? কোথায় তোর দোসর সেই পান্ডারা? জমিন আল্লাহর, কথা বলবো কার? আমরা কারো গায়ে হাত দেইনি, কাউকে গালিও। ইসলাম আলারা কখনো আইন হাতে, আমরা আমাদের প্রিয় পুলিশদেরকে সহযোগিতা করি, ঠিক না ঠিক? আর ওরা পুলিশের সাথে কুত্তার মতো ব্যবহার করেছে। একটা পুলিশ বলুক ওদের ভালো ব্যবহার পেয়েছে না, প্রত্যেক পুলিশ তাদের উপর বিরক্ত, ঠিক না ঠিক? তাদের অপব্যবহারের কারণে আমাদের যে পুলিশগুলো শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে মাফ করে দিক। তাদের কথা কেউ বলে না। আমি ডক্টর ইউনূসকে পরামর্শ দিয়েছি, ওদের লিস্ট করে ওদের বাড়িতে সাহায্য পাঠান, ওদের তো দোষ নাই, ঠিক না ঠিক? দোষ হলো শয়তানদের। তবে আওয়ামী লীগের সুবিধা বঞ্চিত যারা কোরআন প্রেমিক, তোমরাও আমাদের বন্ধু, তোমরাও আমাদের ভাই, ঠিক কিনা? আমাদের দুশ্মন তারাই যারা কোরআনের দুশ্মন। আমরা কোরআনের সাথে থাকতে চাই, রাজি আছো না নাই? হাত তুলে দেখিয়ে দাও। আমার জীবনের সবচেয়ে লম্বা সময় কেটেছে মাইথার দিয়াতে। একটানা 16 বছর আমি মাইথার দিয়ার মাঠে তাফসিরে এসেছি। কত বছর? তখন এই রাস্তাটা ছিল ইট সলিং, আপনাদের জানা আছে। ছোট্ট একটা রাস্তা, ঢুকলেই কুলহু আল্লাহ পড়তে পড়তে ওর জান শেষ হয়ে যেত। কিরে কোন দিকে পড়ে? ড্রাইভারে কইতো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, ডরাইস না বেটা, আল্লাহ আছে। এখন সেই মাইথার দিয়াতে আমাকে আসতে দেওয়া হয়নি কত বছর? শুধু মাইথার দিয়া না, পুরা কুমিল্লাতে। ওই ডিসিএসপি এখন তোরা কোথায়, তোরা কোথায় জয়েন করস আমি দেখে নেব। আমাকে তো বঞ্চিত করেছিস, আমি দেখে নিব। কারণ কুমিল্লার মাটি হলো কোরআনের মাটি, দাউদকান্দির মাটি কোরআনের মাটি, ইসলামের মাটি, আল্লাহর ওলিদের মাটি। এখানে একজন পীর ইসলামের জন্য মায়ের খেয়েছেন, কি নাম? কি নাম? হ্যাঁ, আবুল কাসেম বানিয়াপাড়া, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। মাইথাদিয়ার মাহফিলে এমন কোন মাহফিল নাই যেখানে তিনি থাকতেন না। আল্লাহ তার পরিবারকে কবুল করুক। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আমরা এখন ইউনিভার্সাল দুরূদটা পড়ব, যার দুরূদ রিসাইটেড বাই মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পড়তেন সেটা হলো ইউনিভার্সাল। ইউনিভার্সাল মানে হলো প্রত্যেক নবীর জন্য দুরূদ পড়তেন, রাহমাতাল লিল। যেমন আল্লাহ একজন নবীকে সালাম দেন নাই, সব নবীকে সালাম দিয়েছেন। ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন 1,24,000 পয়গাম্বর আপনাদেরকে সালাম দিচ্ছে। রাসূল বলছেন যে কোন নবী আলাইহিস সালামকে সালাম দেয়, ওই নবী জীবিত মানুষের মতো উত্তর দিয়ে দেয়।